আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আজকে হচ্ছে আমরা প্রায় দুইশো বোতলের মতো পানি ব্রাহ্মণপাড়া ওহিদ মার্কেটে হচ্ছে তৃষ্ণার্ত মানুষ এবং রাস্তার আশেপাশে যারা চলছিল, ড্রাইভার ভাইরা, দোকানদার ভাইরা, সবাইকে দেওয়ার চেষ্টা করেছি। উল্টে দিলে ওনার ইয়ে গাড়ি ময়লা হইতো না, না কাকা? বরফ কম হয়েছে, এটা বরফ ইয়ে লাগবে না। এক জায়গা পানির বোতল দেয় নাই, দফা একটা পানির বোতল, একটা স্যালাইন নেন। আচ্ছা, এটা এটা স্যালাইন দিয়ে দেন। হ্যাঁ অবশ্যই ভাই, আপনারা লেগে আনছি, ধরেন ধরেন। হ্যাঁ স্যালাইনটা মিক্স করে খান একটু। এটা স্যালাইন দেয়, এ ভাই এটা স্যালাইন নেন, ধরেন। হ্যাঁ এটা স্যালাইন সহ নিয়ে যান ভাই, স্যালাইন দাও দেন ভাই, পানি খান কাকা, নেন পানি খান। বেশি গরম তো ভাই, রোদটা দেখছেন নি আজকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার জন্য ভিসাবিলিল্লাহ। এটা এমনিতেই দিচ্ছি ভাই, গরম যে ওই কালার এটা তো। ভালো আছেন? স্যালাইন দাও, যারে বোতল দিব তারে স্যালাইন দিও। একটা পানির বোতল নিয়ে যান, এটা স্যালাইন দাও ওনারে। ভাই কাকা, এটা এটা পানির বোতল নিয়ে যান, এটা পানির বোতল স্যালাইন দিয়ে নেন, এটা ওনার দিয়ে আসো। এটা পানির বোতল নেন, ঠান্ডা পানি ভাই নেন ভাই। এটা নিজ উদ্যোগে, সম্পূর্ণ নিজ উদ্যোগে। গরম তো, এই যে পানি দিচ্ছি সবাই ফ্রিতে, ধর নেন, ধরেন ভাই, নেন এই কাকার একটা স্যালাইন দাও, স্যালাইন দাও ভাই। দিচ্ছে আর কি কেউ প্রশান্তির জন্য, সবাই দোয়া করবে, এটা হচ্ছে মেন বিষয়। এই যে বাবু ধরো, যাও। হ্যাঁ ভাই নেন, এই স্যালাইন দাও তো ওনারে একটা ভাই, ধরো খালা পানি পানি নিয়ে যান এক বোতল, স্যালাইন দাও তো। এটা গরম দেখে সবাইকে দিচ্ছি ফ্রিতে, পানি দিচ্ছি, এটা ভালো হচ্ছে না গরমের মধ্যে? এ কাকা এটা পানি নিয়ে যান এক বোতল, এক বোতল পানি নিয়ে যান, স্যালাইন দাও, গরমের জন্য ফ্রিতে দিচ্ছি ভাই, নেন। এটা ফ্রিতে ভাই, মানে গরম এই জন্য হচ্ছে মানুষকে দেওয়া হচ্ছে না, কোনো দাবি নাই ভাই। তো আমরা দেড়শো পিস আনছিলাম, দেড়শো পিস পানি আনছিলাম, দেড়শো পিস পানি মূলত হচ্ছে শেষ হয়েছে। আচ্ছা দেখি আর কিছু দেওয়া যায় কিনা।
ধরেন ধরেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আজকে হচ্ছে আমরা প্রায় দুইশো বোতলের মতো পানি ব্রাহ্মণপাড়া ওহিদ মার্কেটে হচ্ছে তৃষ্ণার্ত মানুষ এবং রাস্তার আশেপাশে যারা চলছিল, ড্রাইভার ভাইরা, দোকানদার ভাইরা, সবাইকে দেওয়ার চেষ্টা করেছি। এটা হচ্ছে আমার ব্যক্তি স্বার্থ থেকে একদম ব্যক্তিগতভাবে হচ্ছে দেওয়া, এই উদ্যোগটা নেওয়া। এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমি এই ভিডিওগুলো করবো আরও। আর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।